আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন যখন আপনি একা থাকেন তখনই সত্যিকারভাবে অবসাদ বা শূন্যতা অনুভব করেন? আমরা প্রায়শই অন্য মানুষদের কাছ থেকে সুখ খুঁজে বের করার চেষ্টা করি, বন্ধু, পরিবার, প্রেমিক বা সহকর্মী। কিন্তু সত্য হল, যদি আমরা নিজের সঙ্গে শান্তি না পাই, তাহলে অন্য কেউ আমাদের সত্যিকারের সুখ দিতে পারবে না। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে একা থেকেও সুখী হওয়া যায় এবং মানুষদের ওপর নির্ভরতা কমানো যায়। আপনি যদি মনে করেন একা থাকা মানে খারাপ বা শূন্যতা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ১. নিজের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা। প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন আমরা প্রায়শই নিজের মূল্য এবং সুখ খুঁজতে অন্যদের দিকে তাকাই, বন্ধু, পরিবার, সহকর্মী বা প্রিয়জনের কাছে ভালোবাসা পাওয়ার মাধ্যমে। আমরা মনে করি কেউ যদি আমাদের প্রশংসা না করে বা ভালোবাসা না দেয়, তাহলে আমরা অসম্পূর্ণ। কিন্তু সত্য হল, এই ভাবনা আমাদের মনের শান্তি ছিনিয়ে নেয়। একা থাকার সময় আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল নিজের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা, কারণ অন্যদের ভালোবাসা এবং উপস্থিতি কেবল বাহ্যিক, কিন্তু নিজের সঙ্গে শান্তি হল চিরস্থায়ী। প্রথম ধাপ হল নিজের অনুভূতি এবং ইচ্ছার প্রতি সচেতন মনোযোগ দেওয়া। প্রতিদিন অন্তত ৫ থেকে ১০ মিনিট নিজের জন্য সময় বের করুন। সময়টা হতে পারে সকালে উঠে, রাতের দিকে বা যে কোনো নিস্তব্ধ মুহূর্তে। সেই সময়ে শুধুমাত্র নিজেকে অনুভব করুন। আপনি কি ভাবছেন, আপনার হৃদয় কি চায়, আপনার মন কোন বিষয়ে শান্ত বা উত্তেজিত। ধ্যান করতে পারেন, লিখে রাখতে পারেন, অথবা শুধু চুপচাপ বসে নিজের আবেগগুলো পর্যবেক্ষণ করুন। এই অভ্যাস শুরুতে সহজ মনে না হলেও ধীরে ধীরে আপনি বুঝবেন আপনি নিজেই আপনার সবচেয়ে বিশ্বস্ত বন্ধু। নিজের সঙ্গে সময় কাটাতে শেখা মানে হল নিজের অস্তিত্বকে গুরুত্ব দেওয়া। যখন আমরা অন্যের উপস্থিতির ওপর নির্ভর হই, তখন আমাদের সুখ তাদের হাতে চলে যায়। কিন্তু নিজের সঙ্গে সম্পর্ক শক্তিশালী হলে অন্য মানুষ বা পরিস্থিতি আমাদের সুখ নষ্ট করতে পারে না। নিজের সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলা মানে শুধু নিজের অনুভূতিকে বোঝা নয়, বরং নিজের প্রতি সহানুভূতি, ভালোবাসা এবং ধৈর্য প্রকাশ করা। ভুল করা স্বাভাবিক, আপনি মানুষ এবং মানুষের মধ্যে ত্রুটি স্বাভাবিক, কিন্তু সেই ভুলের জন্য নিজেকে দোষারোপ না করে নিজেকে ধীরে ধীরে ভালোবাসতে শেখা হল আসল শক্তি। যখন আপনি নিজের সঙ্গে সত্যিকারের সম্পর্ক গড়ে তুলবেন, তখন অন্য মানুষের উপস্থিতি ছাড়া আপনার জীবনও পূর্ণ হবে। একা থাকা আর শূন্য বা অপ্রয়োজনীয় মনে হবে না, বরং একা থাকা হবে আপনার স্বাধীনতা, শক্তি এবং সুখের উৎস।
আপনি তখন জানতে পারবেন আপনি একা হলেও আপনি সম্পূর্ণ, আপনি একা হলেও আপনি ভালোবাসার যোগ্য। সুতরাং আজ থেকেই নিজের সঙ্গে বন্ধুত্ব শুরু করুন, নিজের হৃদয়কে শুনুন, নিজের আবেগকে অনুভব করুন এবং নিজেকে সেই ভালোবাসা দিন যা আপনি চেয়েছেন অন্যের থেকে। এই বন্ধুত্ব আপনার জীবনের মূল শক্তি হয়ে উঠবে, যা আপনাকে সুখী, আত্মবিশ্বাসী এবং শান্তিপূর্ণ করে তুলবে। ২. নিজের আনন্দ খুঁজে পাওয়া। প্রিয় দর্শক, আমরা প্রায়শই ভাবি আনন্দ মানে হল বড় ইভেন্ট, পার্টি বা অন্য মানুষদের সঙ্গে সময় কাটানো। কিন্তু সত্যিকারের আনন্দ আসে আপনার নিজের ভিতরের ছোট ছোট মুহূর্তগুলোতে খুঁজে পাওয়ার থেকে। ছোট জিনিসগুলোই আপনার মনের শান্তি ও সন্তুষ্টি তৈরি করে। যখন আপনি নিজের সুখের জন্য অপেক্ষা করতে থাকবেন অন্য কারোর জন্য, তখন আনন্দ হবে অস্থায়ী, অসম্পূর্ণ। কিন্তু নিজেকে আনন্দ দেওয়া শিখলে আপনি যে কোনো মুহূর্তে খুশি হতে পারবেন, চাই সেটা এক কাপ চা পান করা, প্রিয় গান শোনা বা সকালে সূর্যোদয় দেখার ছোট্ট মুহূর্ত। এই ছোট আনন্দগুলো ধীরে ধীরে আপনার জীবনে স্থায়ী শান্তি নিয়ে আসে।
প্রথমে হয়তো আপনি ভাবতে পারেন, আমি একা আনন্দ উপভোগ করতে পারি কিভাবে? চেষ্টা করুন প্রতিদিন নিজের জন্য একটি ছোট অভ্যাস তৈরি করতে। এটি হতে পারে প্রিয় বই পড়া বা গল্প শোনা, নিজের পছন্দের খাবার রান্না করা, প্রিয় সঙ্গীত বা গান শোনা, প্রকৃতির মাঝে কিছু সময় কাটানো। এই অভ্যাসগুলোকে ছোট ছোট লক্ষ্য হিসাবে নিন। শুরুতে হয়তো মনে হবে এটা কোনো বড় পরিবর্তন আনবে না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি অনুভব করবেন আপনি নিজের সঙ্গে সুখী হতে পারছেন। একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, নিজেকে আনন্দ দেওয়ার সময় কোনো তুলনা করবেন না। অন্য কারোর জীবন বা সুখের সঙ্গে নিজেকে মাপবেন না। আপনার আনন্দ আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। এটি নিজের প্রতি ভালোবাসার একটি নিখুঁত প্রকাশ। আরেকটি দিক হল নিজের আবেগকে স্বীকৃতি দেওয়া। আমরা প্রায়শই নিজের অনুভূতিকে উপেক্ষা করি, মনে করি এটা তুচ্ছ বা অপ্রয়োজনীয়। কিন্তু নিজের ছোট আনন্দগুলোকে স্বীকৃতি দিলে আপনি নিজেকে বোঝার শক্তি বাড়াবেন। নিজের প্রতি এই মনোযোগ এক ধরনের আত্মসম্মান গড়ে তোলে, যা আপনার একাকিত্বকে আনন্দময় করে তোলে। সত্যিকার অর্থে নিজেকে আনন্দ দেওয়া মানে হল নিজের হৃদয়কে পুরস্কৃত করা, নিজের জন্য সুখ তৈরি করা এবং অন্য কারো অনুমতি ছাড়া পূর্ণতা পাওয়া। একবার আপনি এটি বুঝতে পারবেন, তখন আপনি দেখতে পাবেন আপনি একা থাকা সত্ত্বেও সম্পূর্ণ, আপনি একা থাকা সত্ত্বেও আনন্দময় এবং অন্য কারোর ওপর আপনার সুখ নির্ভর করে না। সুতরাং আজই ছোট ছোট আনন্দ খুঁজে বের করার অভ্যাস শুরু করুন। প্রতিদিন অন্তত একটি মুহূর্ত নিজেকে উপহার দিন। এই অভ্যাস আপনাকে শেখাবে আপনি একা থেকেও সুখী হতে পারেন। আপনার জীবন আপনার নিজের হাতে এবং আপনার আনন্দ আপনি নিজেই তৈরি করতে পারেন।
৩. নির্ভরতা কমানো। প্রিয় দর্শক, আমরা প্রায়শই অন্য মানুষের কাছে আমাদের সুখ, মানসিক শান্তি এবং স্বীকৃতি খুঁজে পাই। বন্ধু, পরিবার, প্রেমিক বা সহকর্মী, আমরা তাদের উপস্থিতি এবং অনুমোদনের ওপর নির্ভর করি। কিন্তু সত্য হল, যে মুহূর্তে আমরা অন্যের উপর অতিরিক্ত নির্ভর হয়ে পড়ি, সেই মুহূর্তেই আমাদের নিজের শান্তি হারাতে শুরু হয়। আপনি কি কখনো অনুভব করেছেন যে আমি যদি এই মানুষটির সঙ্গে না থাকি, আমি খুশি হতে পারব না, বা আমি যদি আমার বন্ধু বা প্রিয়জন আমাকে সমর্থন না করে, আমি অসম্পূর্ণ? এমন অনুভূতি স্বাভাবিক, কিন্তু দীর্ঘমেয়াদে বিপজ্জনক। কারণ অন্যের চাহিদা এবং আচরণের ওপর নির্ভর হয়ে আপনি নিজের সুখকে বাইরে দিয়ে দেওয়ার চেষ্টা করছেন, আর বাইরে যে সুখ খুঁজে পাওয়া যায় তা কখনোই স্থায়ী হয় না। নির্ভরতা কমানো মানে হল ধীরে ধীরে নিজের সুখ এবং স্বাচ্ছন্দ্যের জন্য নিজেকে নিজের সঙ্গী এবং সমর্থক বানানো। এটি একটি ধাপে ধাপে প্রক্রিয়া। ১. ছোট ছোট সিদ্ধান্ত নিজে নেওয়া শুরু করুন। প্রতিদিন আপনার জীবন সম্পর্কিত ছোট ছোট জিনিস নিজেই নির্ধারণ করুন। কি খাবেন, কোথায় যাবেন, কি পড়বেন। এভাবে আপনি দেখবেন যে অন্য কারোর অনুমোদন বা পরামর্শ ছাড়া আপনি জীবন পরিচালনা করতে সক্ষম। ২. নিজের সুখের জন্য কাউকে জবাবদিহি করতে হবে না। অনেক সময় আমরা ভাবি, আমার আনন্দ অন্যদের কাছে মানানসই হতে হবে, কিন্তু বাস্তবে আপনার আনন্দ আপনার নিজের জন্যই। আপনার আনন্দের ওপর কারোর অনুমতি প্রয়োজন নেই। ৩. নিজেই নিজের সমর্থন হন। যখন আপনি নিজের সঙ্গে শান্তি খুঁজে পাবেন এবং নিজের অনুভূতি এবং ইচ্ছার প্রতি মনোযোগ দেবেন, তখন আপনি আর কারোর উপস্থিতির জন্য অপেক্ষা করতে বাধ্য হবেন না। আপনি নিজের জীবন এবং সুখের স্রষ্টা হবেন। নির্ভরতা কমানোর আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের অভিজ্ঞতা এবং আবেগকে মূল্য দেওয়া। আপনি যা অনুভব করেন তা গুরুত্বপূর্ণ। অন্যদের প্রতিক্রিয়ার অপেক্ষায় থাকা বন্ধ করুন। এটি আপনাকে মনের শান্তি, আত্মবিশ্বাস এবং স্বাধীনতা দেবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, যে ব্যক্তি নিজের সঙ্গে শান্তিতে থাকতে পারে, সেই ব্যক্তি সত্যিকারের শক্তিশালী। আপনার সুখ আর শান্তি অন্যের হাতে নয়, আপনার নিজের হাতে। যখন আপনি এটি উপলব্ধি করবেন, তখন আপনি দেখতে পাবেন আপনি একা থেকেও স্বাচ্ছন্দ্য বোধ করতে পারেন, নিজের অনুভূতিতে শান্ত থাকতে পারেন এবং জীবনের যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। সুতরাং আজ থেকেই নির্ভরতা কমানো শুরু করুন। নিজের সিদ্ধান্ত নিন, নিজের অনুভূতিকে গুরুত্ব দিন এবং নিজেই নিজের সবচেয়ে বড় সমর্থক হন। ধীরে ধীরে আপনি উপলব্ধি করবেন আপনি একা থেকেও শক্তিশালী, পূর্ণ এবং সুখী হতে পারেন। নিজের সীমা চেনা।
প্রিয় দর্শক, একটি সুখী স্বাধীন জীবনযাপনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক সময় আমরা উপেক্ষা করি, সেটি হল নিজের সীমা চেনা। আমরা প্রায়ই মনে করি সব কিছুর জন্য হ্যাঁ বলাই ভালো বা সব সমস্যার সমাধান করতে আমি বাধ্য, কিন্তু আসলে নিজের সীমা না জানা আমাদের মানসিক শান্তি এবং স্বাচ্ছন্দ্যকে ধ্বংস করে। নিজের সীমা চেনা মানে শুধু বলে দেওয়া নয় যে আপনি কি করতে পারবেন বা পারবেন না। এটি মানসিক এবং আবেগিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। আমরা প্রতিদিন নানা ধরনের চাপের মধ্যে থাকি, বন্ধু, পরিবার, সহকর্মী বা সমাজের প্রত্যাশা। এই চাপগুলোর সঙ্গে সামঞ্জস্য রাখতে না পারলে আমরা মানসিক ক্লান্তি, হতাশা এবং একাকিত্ব অনুভব করি। প্রথমে নিজের সীমা চেনার জন্য নিজেকে কিছু প্রশ্ন করুন। কোন পরিস্থিতিতে আমি শান্ত থাকি এবং কোন পরিস্থিতিতে উত্তেজিত হই? কোন ধরনের মানুষ আমার মানসিক শান্তি নষ্ট করে? কোন কাজ বা পরিস্থিতি আমাকে শক্তি দেয় এবং কোনটি আমাকে দুর্বল করে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করা মানে হল নিজের আবেগ এবং শক্তিকে বোঝা। একবার আপনি এটি জানবেন, তখন অন্যান্যদের আচরণের ওপর আপনার প্রভাবও কমবে। আপনি বুঝতে পারবেন কি আপনার জন্য ভালো, কি আপনার জন্য ক্ষতিকর। আর যখন আপনি নিজের সীমার প্রতি সচেতন হবেন, তখন আপনার জীবন আরও স্বাভাবিক এবং শান্তিপূর্ণ হয়ে উঠবে। এছাড়াও নিজের সীমা চেনা মানে হল না বলতে শেখা। আমরা প্রায়শই অন্যান্যদের খুশি করতে নিজের শান্তি ত্যাগ করি, কিন্তু সত্যিকারের সুখ আসে নিজের জন্য দাঁড়ানোর মাধ্যমে। যখন আপনি আপনার সীমার প্রতি শ্রদ্ধাশীল হবেন, তখন অন্যান্যদের চাহিদা আপনার শান্তির ওপর প্রভাব ফেলবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন, নিজের সীমা চেনা কোনো স্বার্থপরতা নয়। এটি নিজেকে ভালোবাসার, নিজের মানসিক শান্তি রক্ষার এবং নিজের জীবন নিয়ন্ত্রণের একটি শক্তিশালী ধাপ। যখন আপনি এটি অনুশীলন করবেন, তখন আপনি দেখতে পাবেন আপনি একা থেকেও নিরাপদ, একা থেকেও শক্তিশালী এবং একা থেকেও পূর্ণ জীবনযাপন করতে সক্ষম। সুতরাং আজ থেকেই নিজের সীমা চেনার অভ্যাস তৈরি করুন, নিজের আবেগকে গুরুত্ব দিন, নিজের শক্তি ও দুর্বলতা বোঝার চেষ্টা করুন এবং সাহসী হয়ে না বলার অনুশীলন শুরু করুন। ধীরে ধীরে আপনি উপলব্ধি করবেন, নিজের সীমা জানা মানেই নিজের জীবনের নিয়ন্ত্রণ এবং শান্তি পাওয়া। ধ্যান ও আত্মবিশ্লেষণ। প্রিয় দর্শক, আপনি কি কখনো লক্ষ্য করেছেন আমরা জীবনের প্রতিটি মুহূর্তে ব্যস্ত থাকি, কাজ, মানুষ, প্রযুক্তি এবং নানা দায়িত্বে, কিন্তু এই ব্যস্ততার মধ্যে আমরা প্রায়শই নিজের অনুভূতি, নিজের চাওয়া এবং নিজের সত্যিকারের মনোভাবকে উপেক্ষা করি। এটাই একাকিত্বে সুখী হওয়ার সবচেয়ে বড় বাধা। ধ্যান এবং আত্মবিশ্লেষণ আমাদের শেখায় আমরা কি অনুভব করছি, কেন অনুভব করছি এবং কিভাবে আমাদের মনের শান্তি ফিরিয়ে আনতে পারি।
প্রতিদিন অন্তত ৫ থেকে ১০ মিনিট নিজেকে সময় দিন। চুপচাপ বসুন, চোখ বন্ধ করুন এবং নিজের ভিতরে প্রবেশ করুন। ভাবুন, আমি কি অনুভব করছি? আমার মনে কি শান্তি আছে না অশান্তি? আমার ভিতরে কি চাওয়া আছে, কি দরকার? এই অনুশীলন প্রথমে কঠিন মনে হতে পারে। হয়তো আপনার মন অনেক অস্থির, অনেক চিন্তা ঘুরছে। এটি স্বাভাবিক। ধৈর্য ধরুন। ধীরে ধীরে আপনি বুঝতে পারবেন, নিজের আবেগ এবং চিন্তাকে পর্যবেক্ষণ করা মানে নিজেকে বোঝা। ধ্যান শুধু মানসিক প্রশান্তি দেয় না, বরং এটি আমাদের শেখায় আমরা একা থেকেও সম্পূর্ণ এবং শক্তিশালী হতে পারি। যখন আমরা নিজের ভাবনা এবং অনুভূতিকে পর্যবেক্ষণ করি, তখন আমরা দেখি আমাদের সুখ অন্য কারোর উপস্থিতির ওপর নির্ভরশীল নয়। আমরা নিজেই আমাদের সুখ এবং শান্তির উৎস। আত্মবিশ্লেষণ মানে হল নিজের জীবনের দিকগুলো দেখার চেষ্টা করা, আমাদের শক্তি, দুর্বলতা, ভুল এবং ইতিবাচক দিকগুলো। আমরা প্রায়শই আমাদের ভুল বা অসফলতা নিয়ে দুশ্চিন্তায় ভুগি, কিন্তু ধ্যান এবং আত্মবিশ্লেষণ শেখায় ভুল করা মানুষ হওয়ার স্বাভাবিক অংশ, কিন্তু তা আমাদের জন্যে শিক্ষার সুযোগ। নিজের ভুলকে গ্রহণ করলে আমরা নিজেদের প্রতি সহানুভূতিশীল হই এবং নিজেকে ভালোবাসের শক্তি বৃদ্ধি পায়। একটি ছোট অনুশীলন করতে পারেন। প্রতিদিন রাতের দিকে দিনটি স্মরণ করুন। প্রশ্ন করুন, আজ আমি কি শিখেছি? আজ আমার কোন অনুভূতি আমাকে সবচেয়ে শক্তিশালী করেছে? কোন পরিস্থিতি আমাকে শান্তি দিয়েছে আর কোন পরিস্থিতি অশান্তি? এই ছোট চিন্তাভাবনাগুলো আমাদের মনে স্পষ্টতা আনে এবং আমাদের শেখায় আমরা একা থেকেও নিজের সুখ তৈরি করতে পারি। প্রিয় দর্শক, মনে রাখুন, ধ্যান এবং আত্মবিশ্লেষণ আমাদের আত্মবিশ্বাস, মানসিক শক্তি এবং স্বাধীনতা বৃদ্ধি করে। এটি আমাদের শেখায় আপনি একা থেকেও পূর্ণ, একা থেকেও শান্ত এবং একা থেকেও আনন্দময় জীবনযাপন করতে সক্ষম। সুতরাং আজ থেকেই ধ্যান এবং আত্মবিশ্লেষণকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করুন। প্রতিদিন নিজের আবেগ, চিন্তা এবং ইচ্ছাকে বোঝার চেষ্টা করুন। ধীরে ধীরে আপনি উপলব্ধি করবেন আপনি একা থেকেও শক্তিশালী, স্বাধীন এবং সুখী। ৬. নিজের জীবন নিজেই গড়ে তোলা। প্রিয় দর্শক, একটি সময় আসে যখন মানুষ বুঝতে শুরু করে সবাই পাশে থাকবে না। কেউ কেউ বদলে যায়, কেউ কেউ দূরে সরে যায়, আর কেউ কেউ কেবল তখনই থাকে যখন তাদের প্রয়োজন হয়। এই বাস্তবতা কঠিন, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে একটি গভীর সত্য। আপনার জীবন গড়ে দেওয়ার দায়িত্ব শেষ পর্যন্ত আপনার নিজের।
অনেক সময় আমরা অবচেতনে অন্যদের উপর আমাদের ভবিষ্যৎ, সুখ এবং স্বপ্নের ভার দিয়ে দিই। আমরা ভাবি কেউ একজন আসবে যে আমাদের জীবন ঠিক করে দেবে। কিন্তু সত্য হল, যতদিন আপনি নিজেই নিজের জীবনের দায়িত্ব নেবেন না, ততদিন আপনি পূর্ণ শান্তি অনুভব করতে পারবেন না। নিজের জীবন নিজেই গড়ে তোলা মানে শুধু বড় লক্ষ্য বা স্বপ্নের কথা নয়, এটি শুরু হয় ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে। আজ আপনি কি করবেন, কি শিখবেন, কি এড়িয়ে যাবেন, এই ছোট সিদ্ধান্তগুলোই ধীরে ধীরে আপনার জীবনের দিক নির্দেশনা ঠিক করে দেয়। যখন আপনি এই সিদ্ধান্তগুলো নিজের জন্যে নিজেই নিতে শুরু করেন, তখন অন্য মানুষের অনুপস্থিতি আর আপনাকে ভেঙে দিতে পারে না। নিজেকে প্রশ্ন করুন, আমি যদি আজ একা থাকি, তাহলে আমি আমার জীবনকে কিভাবে অর্থবহ করব? আমি কোন দক্ষতা শিখতে চাই? আমি কোন অভ্যাসগুলো গড়ে তুলতে চাই যা আমাকে শক্তিশালী করবে? এগুলো ভাবার মুহূর্তেই আপনি বুঝতে শুরু করবেন আপনি আসলে অনেক বেশি সক্ষম যতটা আপনি ভেবেছিলেন। নিজের জীবন গড়ে তোলার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিজের সময়কে মূল্য দেওয়া। আপনি যদি নিজের সময়কে গুরুত্ব না দেন, তাহলে অন্য কেউ দেবে না। একা থাকার সময়কে শূন্যতা হিসেবে না দেখে এটিকে গঠনমূলক সময় হিসেবে ব্যবহার করুন। বই পড়ুন, নতুন কিছু শিখুন, নিজের শরীর ও মনের যত্ন নিন। এই সময়গুলোই আপনাকে ভেতর থেকে শক্ত করে তুলবে। যখন আপনি নিজের জীবন নিজেই গড়তে শুরু করেন, তখন মানুষের উপস্থিতি আপনার জীবনের কেন্দ্রবিন্দু থাকে না। তারা থাকে অতিরিক্ত সৌন্দর্য হিসেবে। কেউ থাকলে ভালো, না থাকলেও আপনি ভেঙে পড়েন না, কারণ আপনার ভিতরে তখন একটি দৃঢ় ভিত্তি তৈরি হয়ে যায়। প্রিয় দর্শক, মনে রাখবেন, নিজের জীবন নিজেই গড়ে তোলা মানে একা হয়ে যাওয়া নয়। এর মানে হল আপনি আর নিজের সুখের চাবি অন্যের হাতে তুলে দিচ্ছেন না। আপনি নিজের জীবনের চালক নিজেই। যেদিন আপনি এই মানসিকতায় পৌঁছবেন, সেদিন আপনি বুঝবেন একাকিত্ব আর ভয়ের কিছু নয়। এটি শক্তি, এটি স্বাধীনতা, এটি নিজের মতো করে বাঁচার সাহস। আজ থেকেই শুরু করুন, ধীরে কিন্তু দৃঢ়ভাবে, কারণ আপনার জীবন আপনারই গড়া হওয়ার কথা। ৭। সমাজের চাপ থেকে মুক্তি। প্রিয় দর্শক, সমাজ সবসময় আপনাকে একটি নির্দিষ্ট ছাঁচে ফেলার চেষ্টা করবে। আপনি একা থাকলে প্রশ্ন আসবে, একা কেন? কারো সঙ্গে নেই কেন? এভাবে জীবন চলে? এই প্রশ্নগুলো ধীরে ধীরে আমাদের মনে সন্দেহ তৈরি করে। আমরা ভাবতে শুরু করি, আমি কি ভুল পথে আছি? আমি কি পিছিয়ে পড়ছি? কিন্তু সত্যটা হল, সমাজ আপনার হৃদয়ের দায়িত্ব নেয় না, আপনার শান্তির দায়িত্বও না। সমাজ শুধু দেখতে চায় আপনি কেমন দেখাচ্ছেন, কিন্তু আপনি ভিতরে কেমন অনুভব করছেন তা তারা বোঝে না।
আপনি যদি অন্যদের প্রত্যাশা পূরণ করতে গিয়ে নিজের শান্তি হারান, তাহলে সেই জীবন কখনোই আপনার হবে না। একাকিত্বকে সমাজ প্রায়ই দুর্বলতা হিসেবে দেখে, কিন্তু বাস্তবে একা থাকতে পারা মানে হল আপনি ভিড় ছাড়াও নিজের পরিচয় খুঁজে পেয়েছেন। সবাই একা থাকতে পারে না, সবাই নিজের মুখোমুখি দাঁড়াতে পারে না। সমাজের চাপ থেকে মুক্তি পাওয়ার প্রথম ধাপ হল সব ব্যাখ্যা দেওয়া বন্ধ করা। আপনাকে সবাইকে বোঝাতে হবে না কেন আপনি এই পথে হাঁটছেন। আপনার নীরবতা অনেক সময় আপনার শক্তির পরিচয় দেয়। দ্বিতীয় ধাপ, নিজের জীবনের মানদণ্ড নিজেই নির্ধারণ করা। সুখ মানে সবার জন্য একরকম নয়, কারো সুখ ভিড়ে, কারো সুখ নীরবতায়। আপনি যদি নীরবতায় শান্তি খুঁজে পান, তাহলে সেটাই আপনার সঠিক পথ। যেদিন আপনি সমাজের চাপের চেয়ে নিজের শান্তিকে বড় করে দেখবেন, সেদিন আপনি সত্যিকারের মুক্ত হবেন। ৮. একাকিত্বকে উপভোগ করা। প্রিয় দর্শক, একাকিত্ব তখনই কষ্ট দেয় যখন আপনি এটিকে শূন্যতা ভাবেন। কিন্তু যেদিন আপনি একাকিত্বকে নিজের সঙ্গে সময় হিসেবে দেখতে শিখবেন, সেদিন সব কিছু বদলে যাবে। একাকিত্ব মানে হল নিজের পছন্দের সময়ে ঘুমানো, নিজের মতো করে ভাবা, নিজের মতো করে বাঁচা। এই সময়ে আপনি কাউকে খুশি করার দায়ে আবদ্ধ নন, আপনি শুধু নিজের সঙ্গে সৎ। একাকিত্বে আপনি নিজেকে নতুনভাবে চিনতে শুরু করেন। আপনি বুঝতে পারেন কোন জিনিসগুলো আসলে আপনার ছিল আর কোনগুলো শুধু অন্যদের জন্য ধরে রেখেছিলেন। কিছু সম্পর্ক, কিছু অভ্যেস, কিছু চাওয়া আপনার থেকে ধীরে ধীরে ঝরে পড়ে। এটা ক্ষতি নয়, এটা পরিশুদ্ধতা। একাকিত্ব আপনাকে শেখায় কমের মধ্যে সন্তুষ্ট থাকতে। কম কথা, কম মানুষ, কম প্রত্যাশা, কিন্তু বেশি শান্তি। আপনি যদি একাকিত্বকে উপভোগ করতে শিখেন, তাহলে আর কেউ আপনাকে অপূর্ণ অনুভব করাতে পারবে না, কারণ আপনি জানেন আপনি নিজেই নিজের পূর্ণতা। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর একটি গভীর বার্তা আছে। আপনি একা হলেও আপনি ভাঙা নন। আপনি অন্যদের ওপর নির্ভর না করেও হাসতে পারেন। আপনি কারও উপস্থিতি ছাড়াই শান্তিতে থাকতে পারেন। আপনি নিজেই নিজের আশ্রয় হতে পারেন। একাকিত্ব মানে জীবন থেকে মানুষ বাদ দেওয়া নয়, এর মানে হল নিজের সুখের ভার অন্যের হাতে না দেওয়া। যেদিন আপনি নিজের সঙ্গে থাকতে শিখবেন, সেদিন মানুষ আসবে, কিন্তু তারা আপনার জীবন পূরণ করতে নয়, বরং আপনার পূর্ণ জীবনের অংশ হতে। মনে রাখবেন, যে মানুষ একা থাকতে পারে সে কাউকে আঁকড়ে ধরে না, সে কাউকে হারানোর ভয়ে বাঁচে না, কারণ তার ভিতরে একটি স্থির শান্তি থাকে।
আজ যদি আপনি একা থাকেন, তাহলে ভয় পাবেন না। এই সময়টাই আপনাকে গড়ছে, এই নীরবতাই আপনাকে শক্ত করছে। আপনি যদি এই ভিডিওতে নিজেকে কোথাও খুঁজে পেয়ে থাকেন, তাহলে জানবেন আপনি একা নন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, যাদের এই বার্তাটি প্রয়োজন তাদের সঙ্গে শেয়ার করুন, আর কমেন্টে লিখুন, আমি একা থাকতে শিখছি এবং আমি শক্ত হচ্ছি। নিজের যত্ন নিন, নিজের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।